আজ সকাল থেকে সুন্দর সুন্দর গন্ধ পাচ্ছি, ভালো ভালো রান্না হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে একটা নতুন জিনিস রান্না করেছি।
কি রান্না করেছো দেখাও।
চলো, এটা ভাতের হাঁড়ির উপরে চাপিয়ে রেখেছিলাম যাতে গরম থাকে সেই জন্য। ভাতটা আগে বেড়ে দিই, তারপর দেখাচ্ছি কী কী রান্না করেছি।
দেখাও।
গরম গরম ভাত, এইমাত্র হলো ভাতটা।
এইদিকে তরকারি দেখা যাচ্ছে তো।
ও গরম গরম ভাত, গরম গরম ভাত। এই যে এখানে রয়েছে কালকের উচ্ছে কুমড়ো আর পেঁয়াজ দিয়ে যে ভেজেছিলাম কালকে, সেই ভাজাটা কিছুটা রয়েছে, সেটা দিয়ে দিলাম। উচ্ছে কুমড়ো আর পেঁয়াজ দিয়ে ভাজা, অনেকদিন পর এই ভাজাটা করেছিলাম কালকে। মিঠিকেও খাবে না একটুখানি কি। আর এই দেখো এখানে না আজকে দেখো ফুলকপিটা আজকে একটু অন্যভাবে রান্না করেছি। ফুলকপি আলু দিয়ে করেছি, কিন্তু অন্যভাবে একটু রান্না করেছি। এর মধ্যে গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম এগুলো দিলেও ভালো হতো, কিন্তু সবজি আজকে ছিল না। ও বাজারে যাওয়ার কথা ছিল সকালবেলায়, কিন্তু বৃষ্টি পড়লো। সকালবেলা বাজারে যাওয়া বলে রেডি হলো, তখনই বৃষ্টি শুরু হলো, ওই জন্য যাওয়া হলো না। তো আলু আর ফুলকপি দিয়ে করেছি, এর মধ্যে কাজু, পোস্ত, চালমগজ, টক দই আর যে সমস্ত মশলা দিই সেগুলো সবই দেওয়া হয়েছে। খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আর এই যে এখানে রয়েছে মাংসের ঝোল, চিকেনের ঝোল, আলু দিয়ে চিকেনের ঝোল। এই যে দুটো বাটিতে রাখা আছে, দিনের আর রাত্রে। আর এটা তো এই যে রাতের তরকারি রয়েছে দুটো থালায় করে, একটা রাতে একটা দিনে। ও হ্যাঁ, আর মিঠিটা দেখানো হয়নি তো। মিঠি তো ঝোলের মাংস খায় না, ওর জন্য এই যে ওর জন্য কষা তুলে রেখেছি, ও ঝোলের মাংস খাবে না। আর এই যে আলু দিয়েছি, আলু দিয়ে পাতলা করে ঝোল। ঝোলটা তো তুমি টিফিনে খেয়েছো, তরকারিটা খাওনি, তরকারি তখন হয়নি রান্না, আর দেরি করে রান্না বসিয়েছিলাম।
দারুণ হয়েছে ঝোলটা।
তো চলো বেড়ে নিই আগে সব। মিঠি বসুক, ওকে তো পাতে দিয়ে দেবো। নাও চলো বসো, খাবার বেড়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও।
আর টক আছে, তবে আজকে আর টক লাগবে বলে মনে হয় না।
আজকে আর টক লাগবে না।
নাও বসো তাহলে, দেখো
হ্যাঁ, খেয়ে নি।
দেখো কেমন হয়েছে। ও আগে তো তেতো দিয়ে খাবে।
খাইনি অল্প।
হুম ঠিক আছে, তেতো দিয়ে খাও, তারপরে তরকারিটা খেয়ে বলবে, ঠিক আছে?
ঠিক আছে।
তেতো দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার তরকারিটা খেয়ে দেখো তো কেমন হয়েছে। দেখো তরকারিটা খেয়ে কেমন লাগছে। আজকে প্রথমবার আজকে এভাবে বানালাম তো, কেমন লাগছে?
দুর্দান্ত টেস্ট হয়েছে,
ভালো লাগছে?
দারুণ হয়েছে।
তাই একটু সময় লাগে বানাতে, একটু ধরো মানে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। তো আজকে ভাবলাম যে ছুটি আছে, একটু স্পেশাল করে রান্নাটা করি। তো সবজিগুলো আনলে আনলে সে পরে আনলে ধরো সকালবেলা থাকলে দেওয়া হতো সবজিগুলো।
বৃষ্টিটা নেমে গেল যে ওই জন্য যেতে পারলাম না।
হ্যাঁ ওই জন্যই সে বেলাতে নিয়ে এলো সব সবজিগুলো, কিন্তু তখন ছিল না। তো দেখো এটা, এই ঝোলটা একটু খেয়ে দেখো তো। ভাতের হাঁড়ির উপরে ঝোলটা বাটিটা বসিয়ে রেখেছিলাম। ঝোলটা কি বেশি পাতলা হয়ে গেছে না এই বেশি ঘন হয়ে গেছে না একটু পাতলা করতে হতো?
এটাও সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে।
ভালো হয়েছে ঝোলটা। তখন খেয়েছিলে, তখন তো মানে সকালবেলা হ্যাঁ তুলে দিয়েছিলাম, মশলাপাতি দেওয়া হয়নি লাস্টে এগুলো।
হ্যাঁ, কমপ্লিট হয়নি, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে খাও।
তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। এখনকার মতো টাটা।